আজ বানাবো বড়দিন স্পেশাল সুজির কেক। সুজির কেক বানানোর জন্য প্রথমে আমি একটা নিচ্ছি মিক্সিং জার, এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। সুজিটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে সুজি ঢেলে নিচ্ছি। আবার এই পাত্রে দিয়ে দিচ্ছি চিনি 200 গ্রাম, সেটাকেও আমি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে দিচ্ছি 100 গ্রাম ময়দা, 100 গ্রাম সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে 200 গ্রাম দুধ দিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নেব 5 মিনিট ধরে। ভালো করে মাখা হয়ে গেলে আমি এটা ঢেকে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। 20 মিনিট পর এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এতে অ্যাড করব কিছু ড্রাই ফ্রুট আর ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আর একটু মিশিয়ে নেবো। এরপর একটা পাত্র নিয়ে এতে তেল মাখিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি পেপার, পেপারের উপরেও তেল মাখিয়ে নিচ্ছি, ধারেও পেপার দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণটা ঢেলে এটাকে আমি একবার ঝাঁকিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে লবণ আর স্ট্যান্ড গরম করে এটা বসিয়ে দিচ্ছি। দিয়ে আধা ঘন্টা আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি।